আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমার স্ক্রিনে আপনারা দুইটা ভিডিও দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নর্মাল লো কোয়ালিটি আর একটা হচ্ছে আলট্রা এইচডি ঝকঝকে পরিষ্কার। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এইরকমভাবে একটা নর্মাল ভিডিও থেকে একেবারে আলট্রা এইচডিতে কনভার্ট করে নিতে পারবেন। আবার আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওর বিভিন্ন ফেসের উপর আপনারা বিভিন্ন ধরনের মেকআপও করাইতে পারবেন। সো গাইজ, চলুন আর কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওটি শুরু করা যায়।
নামাজ বাদ দিও না বন্ধু, সবাইকে একদিন চলে যেতে হবে না ফেরার দেশে।
Welcome back to my mobile home screen. তো আপনার একটা নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটি এইচডিতে কনভার্ট করার জন্য কিন্তু আপনার ফোনের মধ্যে CapCut অ্যাপসটি ইনস্টল করা থাকতে হবে। আমার আগের থেকে ইনস্টল করা ছিল, যাদের ইনস্টল করা নাই তারা অবশ্যই CapCut এর ফ্রি ভার্সন মোডটা ইনস্টল করে নেবেন। তো CapCut অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা CapCut অ্যাপসটি ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে নিউ প্রজেক্ট পাবেন, আপনারা এই নিউ প্রজেক্টের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে আপনারা যে নর্মাল ভিডিও থেকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে চাচ্ছেন সেই নর্মাল ভিডিওটা এখানে সিম্পলি অ্যাড করে দিবেন। ভিডিওটা অ্যাড করা হয়ে গেলে আপনাদের প্রথমে ভিডিওতে লাইটিং অ্যাড করে দিতে হবে। তো লাইটিং অ্যাড করার জন্য আপনারা এখান থেকে ভিডিও লেয়ারের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দিলে এখানে আপনারা নিচে অনেকগুলো টুলবার পেয়ে যাবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে শেষের দিকে চলে আসবেন। তো শেষের দিকে আসার পর এখানে আপনারা অ্যাডজাস্ট বলে একটি অপশান পেয়ে যাবেন, আপনারা সিম্পলি অ্যাডজাস্টের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। দেন অ্যাডজাস্টে আসার পর এখানে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী কালারটা একটু এডিটিং করে নেবেন। ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে YouTube অ্যাডজাস্ট, আপনারা এটা একটু বাড়িয়ে কমিয়ে দেখবেন যে আপনাদের ভিডিওর সাথে কোনটা ম্যাচিং করে। তো তারপরে এখানে আপনারা ব্রাইটনেস বলে একটি অপশান পেয়ে যাবেন। এখানে আসার পর যদি আপনাদের ভিডিওতে আলো কম থাকে তাহলে এখান থেকে আপনারা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নেবেন, আর যদি আপনাদের ভিডিওতে লাইট ঠিকঠাক থাকে তাহলে এটি করার দরকার নেই। দেন তারপরে এখানে আপনারা কন্ট্যাক্ট বলে একটি অপশান পাবেন, এখানে এসে আপনারা একটু বাড়িয়ে নেবেন। কন্ট্যাক্টটা বাড়ানোর পর 5 নম্বরে একটি অপশান পেয়ে যাবেন, আপনারা এটাকে একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন যে আপনাদের ভিডিওর সাথে কোনটা ম্যাচিং করতেছে। এই 5 নম্বর অপশানটা কমানো বাড়ানো হয়ে গেলে এখানে 6 নম্বর আর 7 নম্বরে আপনারা আরও দুইটা অপশান পাবেন। এই দুইটা অপশানের কালারও একটু আপনাদের ভিডিওর সাথে ম্যাচিং করে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আরও অসংখ্য অপশান আছে, আপনাদের এগুলোর কাজ না করলেও সমস্যা নেই, এখান থেকে 6-7টার কাজ করে নিলেই কিন্তু মোটামুটি একটা কালার চলে আসবে। তো এই কাজগুলো হয়ে যাওয়ার পর আপনারা এখানে নিচে একটি টিক চিহ্ন দেখতে পাবেন, সিম্পলি এই টিক চিহ্নের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন গাইজ, এখান থেকে এখন ভিডিওর ফিল্টারটা পরিবর্তন করে নিতে হবে। এই জন্য এখানে অ্যাডজাস্টের পাশে ফিল্টার বলে একটি অপশান আছে, এই ফিল্টার অপশানের উপরে আপনারা একটি ক্লিক দিয়ে দেবেন। ফিল্টারের উপর ক্লিক করে দিলে এখানে আপনারা অসংখ্য ফিল্টার দেখতে পাবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে আপনারা গ্রিন লেক বলে একটি ফিল্টার পাবেন, সেটি সিলেক্ট করে দিবেন। গ্রিন লেক ফিল্টারটা সিলেক্ট করার পর এখানে নিচে আপনারা অ্যাপ্লাই টু অল বলে একটি অপশান আছে, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। অ্যাপ্লাই টু অলের উপর ক্লিক করে দিলে কিন্তু এই ফিল্টারটা আপনার পুরো ভিডিওতে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটি করার পর আপনারা এখানে টিক মার্ক পাবেন, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার ভিডিওটা এইচডিতে কনভার্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা আরও অনেক কিছু এডিটিং করতে পারবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা ভিডিওর ফেসটাই পরিবর্তন করে দিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওতে যে ফেসটা দেখা যাচ্ছে এটাকে আপনারা সম্পূর্ণভাবে নিজের মতন করে এডিটিং করতে পারবেন। এখানে আপনারা মেকআপ লাগাইতে পারবেন, নাক কান চোখ সহ পুরো মুখমণ্ডলটাই কিন্তু আপনারা এখানে পরিবর্তন করে ফেলতে পারবেন। সো গাইজ, পরের এডিটিংগুলো করার জন্য আপনারা আবারও এখান থেকে ভিডিওর লেয়ারের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে আপনারা নিচের টুলবারগুলো আবারও একটু স্ক্রল ডাউন করে শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পর এখানে আপনারা রিটাচ বলে একটি অপশান দেখতে পাবেন। আপনারা সিম্পল এই রিটাচ অপশানের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখান থেকে আবারও ফেসের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ফেসের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনারা অসংখ্য অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা প্রথমে চলে আসবেন স্মুথ বলে এই অপশানে। স্মুথ অপশানে আসার পর এখান থেকে আপনারা নিচে যে লেয়ার বারটি আছে এটাকে একটু টেনে কমিয়ে বাড়িয়ে আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নেবেন। তো এটা হয়ে যাওয়ার পর এখানে আপনারা 2 নম্বরে ইভেন্ট বলে একটি অপশান পেয়ে যাবেন। এই ইভেন্ট অপশানের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। ইভেন্ট অপশানের উপর ক্লিক করার পর আপনারা এটাকে একটু বাড়িয়ে দিবেন। তো এটাকে বানানোর পর এখানে আপনারা স্ক্রিন টোন বলে একটি অপশান পেয়ে যাবেন। এই স্ক্রিন টোন অপশানের উপর ক্লিক করে দিবেন। স্ক্রিন টোন অপশানের উপর ক্লিক করে দিলে এখানে আপনারা অনেকগুলো ফিল্টার দেখতে পাবেন। এখান থেকে আপনাদের ইচ্ছা মতন যে কোনো একটি ফিল্টার বেছে নিতে পারেন। তো এখানে সবচাইতে বেটার হয় প্রথমে যেটা আছে পিঙ্ক হোয়াইট বলে, আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করার পর আপনারা নিচে লেয়ার বারগুলো থেকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর এখানে উপরে আপনারা একটা অ্যারো চিহ্ন পাবেন। সিম্পল এই অ্যারো চিহ্নের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। অ্যারো চিহ্নের উপর ক্লিক করার পর এখানে আপনারা মেকআপ বলে একটি অপশান দেখতে পাবেন। সিম্পল এই মেকআপ অপশানের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো মেকআপ অপশানের উপর ক্লিক করার পর এখানে প্রথমে আপনারা লুক বলে একটি অপশান আছে। এই লুক অপশানে গিয়ে আপনারা কিন্তু এই চেহারাটাকে পরিবর্তন করে নিতে পারবেন। এখানে অনেক রকম লুকস আছে, আপনারা আপনাদের ভিডিওতে কোন লুকসটি বসাতে চান এখান থেকে একটু দেখে দেখে সেটি বসিয়ে নেবেন। তো আমি এখান থেকে প্রথমে যেটি আছে সফট গ্রাম বলে আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। তো এটি সিলেক্ট করার পর এখানে দ্বিতীয় নম্বরে যে অপশান আছে ইয়ার লেজার বলে, আপনারা এখান থেকে আপনাদের মানে চোখের যে কালারটা আছে সেটাও কিন্তু এখানে পরিবর্তন করে নিতে পারবেন। তো আপনারা এখানে দেখে দেখে আপনাদের ভিডিও অনুযায়ী দিয়ে দেবেন। দেন এখান থেকে তার পরবর্তীতে ইয়ার শ্যাডো বলে একটি অপশান আছে, এটাতে চলে আসবেন। এখান থেকে এসে আপনারা চোখের ভিতরের কালারটাও পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনারা পুতলের কালার খয়েরি করতে পারবেন। অনেক রকম কালার আছে, আপনাদের যেটা পছন্দ সেটা এখান থেকে দিবেন। তো এখানে কিন্তু অস্থির অস্থির অনেকগুলো ফিউচার আসে। পরবর্তী এখানে আরও একটি অপশান আছে ইয়ার লাইন বলে, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের চোখের ভুরের ডিজাইনটাও পরিবর্তন করে নিতে পারেন। তো এখানে আরও অনেকগুলো অপশান আছে, আপনারা দেখে দেখে এগুলো সবগুলো কিন্তু ট্রাই করতে পারেন। তো আপনারা এখানে একটু স্ক্রল ডাউন করে এই মাঝামাঝির দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনারা ব্রাশ বলে একটি অপশান দেখতে পাবেন। এই ব্রাশের উপর ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনারা এই ভিডিওর ফেসের উপর মেকআপও করাইতে পারবেন। তো এখান থেকে আপনাদের যে কালারটি পছন্দ সেটি দিবেন। চাইলে এখান থেকে নিচে যে লেয়ার বারটি আছে এখানে আপনারা টেনে টেনে ম্যাচিং করতে পারেন। এখানে পাশে আপনারা দেখতে পাচ্ছেন লিপস্টিক বলে একটি অপশান আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের ভিডিওর চেহারার মধ্যে লিপস্টিকও বসাইতে পারেন। তো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা যেগুলো চান এখান থেকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এগুলো সবগুলি কিন্তু আপনারা একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এই জন্য কিন্তু আপনাদের CapCut।
ফ্রি ভার্সনটা ব্যবহার করতে হবে। যাদের ফ্রি ভার্সনটা নাই তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে পারেন। আমি এই ভিডিও যেই ভার্সন থেকে এডিটিং করে দেখাচ্ছি সেই ভার্সনটাই কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে যেই অপশানগুলো আছে এগুলোর কাজ কমপ্লিট হয়ে গেলে এখানে আপনারা নিচে অ্যাপ্লাই টু অল বলে একটি অপশান দেখতে পাবেন, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখান থেকে কনফার্ম করে দিবেন। তারপরে নিচের দিকে টিক মার্ক অপশান পাবেন, টিক মার্কের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু সম্পূর্ণটাই পরিবর্তন হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু লিপস্টিকটা একটু বেশি দেওয়ার জন্য মুখটা ভালো বোঝা যাচ্ছে না। আমি এখান থেকে সিম্পলি লিপস্টিকের কালারটা একটু কমিয়ে নেব। তো লিপস্টিকের কালারটা কমানোর জন্য এখান থেকে এই ভিডিও লেয়ারের উপরে একটি ক্লিক দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আবারও চলে যাব রিটাচে। রিটাচে আসার পর ফেসের উপর ক্লিক করে দেবো। ফেসের উপর ক্লিক করে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে লিপস্টিকটা খুঁজে বের করব। লিপস্টিকটা খুঁজে বের করার পর এখান থেকে লিপস্টিকের কালারটা একটু কমিয়ে দেবো। দেন এখান থেকে অ্যাপ্লাই টু অলের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে টিক মার্ক করে দেবো। তো দেখতে পাচ্ছেন লিপস্টিকের কালারটা কমানোর পর কিন্তু মুখমণ্ডলটা ভালোভাবে বোঝা যাচ্ছে। তো আমি একটু ফুল স্ক্রিনে যদি প্লে করে দিই তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু লাইট দেওয়া বেশি হয়ে গেছে। এখান থেকে সিম্পলি আমি লাইটটা একটু কমিয়ে নিব। লাইটটা কমানোর জন্য এখান থেকে ভিডিওর যে লেয়ার বার আছে এই লেয়ার বারের উপরে একটি ক্লিক করে দেবো। এই লেয়ার বারের উপর ক্লিক করার পর নিচে যে টুল বারগুলো আছে এগুলো একটু স্ক্রল ডাউন করে অ্যাডজাস্ট অপশানটি খুঁজে বের করে এই অ্যাডজাস্ট অপশানটি ওপেন করে নেব। তো অ্যাডজাস্ট অপশানটি ওপেন করার পর এখানে যেই লাইটিংগুলো আমি দিয়েছিলাম এগুলো একটু কমিয়ে দেবো। তো এগুলো কমানোর পর এখান থেকে অ্যাপ্লাই টু অলের উপর ক্লিক করে দিয়ে টিক মার্কে দিয়ে টিক করে দিবেন। এখন কিন্তু ভিডিওটা একেবারে পারফেক্টভাবে এডিটিং হয়েছে এবং ভিডিওটা কিন্তু একেবারে আলট্রা এইচডিতে কনভার্ট হয়ে গেছে এবং ভিডিও থেকে যেই ফেসটা আমি পরিবর্তন করেছিলাম সেই ফেসটাও দারুণ লাগতেছে দেখতে। তো এখানে চাইলে আপনারা আরও সুন্দর করে নিতে পারবেন, একেবারে 4K-তে কনভার্ট করে নিতে পারবেন। তো 4K-তে কনভার্ট করার জন্য এখান থেকে নিচে আপনারা ফিল্টার্স বলে একটি অপশান পাবেন, সেটি খুঁজে বের করবেন। এখানে কিন্তু আপনারা ভিডিওর যে লেয়ার আছে এখানে ক্লিক করবেন না, এখানে ক্লিক ছাড়াই আপনারা জাস্ট এখান থেকে ফিল্টার বলে যে অপশানটি আছে সেটি খুঁজে বের করবেন। তো ফিল্টার অপশানটি খুঁজে বের করার পর এখানে ক্লিক করে দেবেন। এখানে আসার পর আপনারা প্রথমে একটি অপশান পেয়ে যাবেন 4K। আপনারা সিম্পলি এই 4Kটা এখানে অ্যাড করে দিবেন। তো 4Kটা অ্যাড করার পর এই লেয়ার বারটা আপনারা টেনে ফুল করে এখানে নিচে যে টিক মার্ক অপশান আছে এখান থেকে এটা টিক করে দিবেন। তো এটা টিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে এবং একেবারে কিন্তু 4K-তে কনভার্ট হয়ে গেছে। ভিডিওটা কতটা কোয়ালিটিফুল হয়েছে আর কতটা সুন্দর লাগতেছে দেখতে, এটা যদি আপনারা নিজে এডিটিং না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, এই কাজগুলো আপনারা সব কিছু পারফেক্টভাবে করার পর ভিডিওটা এখান থেকে সেভ করে নেবেন। তো সেভ করার আগে ভিডিওর কোয়ালিটিটা আপনারা একটু বাড়িয়ে নেবেন। পাশে যে অপশানটা আছে এখান থেকে একটু এগুলো টেনে ফুল করে দেবেন। আপনার মোবাইলে যদি 4K support করে এখান থেকে প্রথমে যে অপশানটা আছে এটা আপনারা টেনে ফুল করে দিবেন। তারপরে এখান থেকে যেই সেভ বলে অপশান আছে এই সেভ অপশানের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো সেভ অপশানের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা এক্সপোর্টিং হতে শুরু করবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখবেন তারা অবশ্যই Facebook পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে আপনাদের মাঝে আবারও নতুন এক কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।